Ocean World, এটা হচ্ছে যারা কার্টুন দেখেন তাদের কাছে একটা ড্রিম ওয়ার্ল্ডের মতো। আর আমিও একটা সময় প্রচুর কার্টুন দেখতাম, এখন যেহেতু বয়স হয়ে গেছে এভাবে কার্টুন টার্টুন দেখা হয় না, কিন্তু একটা ফ্যাসিনেশন ছিল এই ওশান ওয়ার্ল্ডের উপর। আর যেহেতু চায়না চলে এসেছি, ওশান ওয়ার্ল্ড না দেখে গেলে হয়, তাই কোনো কথা না বলে চলে এসেছি ওশান ওয়ার্ল্ডের টিকিট কেটে। তো চলেন আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন, কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রথমে হচ্ছে আমরা গঞ্জ যেখানে ছিলাম সেখান থেকে আমরা ট্যাক্সি ক্যাবে এসেছি। আমাদের ভাড়া নিয়েছিল একশো বিশ আরএমবি, আঠারো টাকা করে বাংলা টাকা ক্যালকুলেশন করলে যে টাকা পড়ে সে টাকা ট্যাক্সি ভাড়া নিয়েছে বাংলা টাকায়। এখানে আমি চার্ট দেখিয়ে দিচ্ছি যে এখানে কি কি আছে, কয়টার সময় শো এবং টিকিটের প্রাইস। আমরা টিকিট নিয়েছি, টিকিট নিয়ে এক সুন্দরভাবে ভদ্রভাবে একদম লাইন দিয়ে স্ক্যান করে পাসপোর্ট দেখিয়ে হচ্ছে আমরা ওশান ওয়ার্ল্ডে ঢুকে যাচ্ছি। ঢুকতেই না একটা অন্যরকম ভাইব আছে। এই যে ছোট্টবেলায় ডলফিনটা আমাকে আমার জীবনের একজন স্পেশাল মানুষ গিফট করেছিল, অনেক বছর সেটা আমি আমার সাথে রেখেছিলাম, ইভেন এখনও আমার গ্রামের বাড়িতে রয়ে গেছে। এখানে যারা আসে তারা সবাই হচ্ছে সাথে করে একটা বাচ্চা কাচ্চা নিয়ে আসে। বেশিরভাগই হচ্ছে বাচ্চারা সম্ভবত এই ওশান ওয়ার্ল্ডটাকে অনেক বেশি পছন্দ করে। এখানে লোকাল থেকে শুরু করে যারা ট্যুরিস্ট এসেছে প্রত্যেকে এসেছে। আমরা প্রথমে হচ্ছে একটা পান্ডার শো দেখব, আর এসে কিউট একটা মেয়ে সার্কাস দেখছিলাম। দেখেন এখানে অনেক দর্শক, প্রচুর গরম ছিল কিন্তু গরম ফিল করতে পারিনি এদের এই শো দেখে। দুইটা মানে কি বলে এদের, ঠিক আমি শার্ক না কি যেন বলে প্রাণীটার নাম আমি ঠিক জানি না, আন্দাজে যদি ভুলভাল বলে থাকি আপনারা ভালোবেসে ক্ষমা করে দিবেন। এত সুন্দর করে ট্রেন আপ করা যে আপনি চাইলেও কোনো মানুষকে এরকম করে বশে আনতে পারবেন না। মানুষ তার স্বার্থে আঘাত লাগলেই এমনভাবে আপনার সঙ্গে বিট্রে করবে যে আপনি একদম পুরো অবাক হয়ে যাবেন যে ওই মানুষটাকে আপনি কখনো চিনতেন কি না, বা ওই মানুষটা আপনার পছন্দের কেউ ছিল কি না। এই অবলা পশুগুলা বা এই মাছগুলা মানুষের ভালোবাসা বোঝে, কিন্তু মানুষই বুঝলো না। সেখান থেকে সেই শোটা শেষ করে আমরা চলে এসেছি অ্যাকোরিয়ামের মধ্যে। দেখেন কি সুন্দর করে নাচ করছে এই চায়নার যারা নৃত্যশিল্পী আছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রশিক্ষণের ব্যাপার। মানুষ যখন একটা জিনিস বারবার চর্চা করে এবং সেটাকে সে প্রফেশনালি ভালোবেসে করে, সে কাজটা কিন্তু সুন্দর হয়ে যায়। ছোটোবেলায় আমি টেলিভিশনে হচ্ছে এই ড্যান্সগুলো দেখতাম যে পানির মধ্যে মৎস্যকন্যা সেজে ড্যান্স করছে। সত্যি অ্যামেজিং লাগছিল এই জায়গাটা, একদম পুরো আলো আধারের মধ্যে পুরো একদম মানে মনটা ভরে গেছে। এখানে যে টাকা দিয়ে আমি টিকিট কেটেছি আমার টাকাটা উসুল হয়েছে, বিশেষ করে আমি যখন এটা দেখেছি। জাস্ট বিশাল একটা অ্যাকোরিয়ামের ভিতর দিয়ে আমরা এখন সিঁড়ি বেয়ে একদম উপরতলায় চলে যাব। উপরতলায় কি কি আছে সেটা দেখার জন্য আন্ডারগ্রাউন্ডে এসে হচ্ছে আমরা এই মৎস্যকুমারীদের নাচ দেখেছি। বিশাল একটা অ্যাকোরিয়ামের মধ্যে যারা একদম পুরো মাছ সেজে মাছের সাথেই ডান্স করছে। দেখেন মনে হচ্ছে না যে একদম পুরো মাছ।
যারা হচ্ছে আপনারা চায়নাতে যাবেন বা যে কান্ট্রিতেই যাবেন, যেখানে যেখানে ওশান ওয়ার্ল্ড আছে বা আপনাদের যদি যাওয়ার মতো ক্ষমতা হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা বারের জন্য হলেও ওশান ওয়ার্ল্ড ভিজিট করবেন, এই অ্যাকোরিয়ামগুলোতে যাবেন, অনেক বেশি মজা লাগবে। এখানে যে কত রকম মাছ আমি নামও জানি না বাবা, এই মাছ আমি জীবনেও দেখিনি। কি জেলিফিশ, তারপরে হচ্ছে কি কি ছাই ছাতা নাম ছিল, আমি বাপের জন্মে এইসব নাম শুনিনি। তবে মাছগুলো খুব অদ্ভুত, দেখতে ভালো লাগছিল। এত বড় বড় অ্যাকোরিয়াম, অবাক লাগছিল যে আল্লাহ কত দিন ভরে না এটা তৈরি করেছে। তারপরে বিভিন্নটা লাইটিং, আর মেয়ে মানুষ তো যেখানে আয়না দেখবে সেখানে একটু দাঁড়িয়ে তার গেট আপ সেট আপ ঠিক করবে। ওই দিন আমি খুব ক্লান্ত ছিলাম, কারণ এর আগে আমরা হচ্ছে একটা পর্যন্ত বিজনেসের কাজে বিজি ছিলাম, মার্কেট ভিজিট করেছি, তারপর রুমে এসে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে আবার চলে আসছি ওশান ওয়ার্ল্ড ভিজিট করার জন্য। যেহেতু খুব স্বল্প সময়ের জন্য আমরা সেখানে ছিলাম, তো মিস করতে চাইনি। দেখেন ঢঙের শেষ নেই, মেয়ে মানুষ বলতে হচ্ছে ঢঙের কারখানা। আর এইগুলো দেখলে ছেলেরা বলে এত ঢং করিস কেন? আরে বাবা, জন্মসূত্রেই তো ওরা ঢঙ্গি। পৃথিবীর সমস্ত ঢং, তারপর মেকআপ গেট আপ যা আছে সব মেয়েদের জন্য সৃষ্টি করা হয়েছে। সেখান থেকে এসেছে এবার ডলফিনের নাচ দেখতে পানির মধ্যে। ভাই বিশ্বাস করেন, এখানে একটা বাচ্চা ছিল, সে ডলফিনের মধ্যে এত কিউট কিউট করে কথা বলছিল, নাচ করছিল। দেখেন ওই যে কত মানুষ এসেছে, দেশের বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট আসে এবং এখানে লোকাল যারা থাকে তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসে। তারা সবসময় প্রকৃতির সান্নিধ্যে তাদের বাচ্চাদেরকে বড় করার ট্রাই করে এবং তারা ওই যে আদিক্ষেতা নিয়ে বাচ্চা তৈরি মানে বড় করে না, এটা করো না বাবু, ওইটা করো না বাবু, নো, ওদেরকে ওদের মতো করে ছেড়ে দেয়, ওরা ওদের মতো করে মুভ করে, জাস্ট দেখে কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে কিনা। দেখেন তো কি সুন্দর ড্যান্স না ডলফিনের। টেলিভিশনে কিন্তু দেখায়, ন্যাশনাল জিওগ্রাফিতে দেখায়, অ্যান্ড বিভিন্ন অ্যানিম্যাল যে চ্যানেলগুলো আছে সেগুলোতে কিন্তু প্রায়ই হচ্ছে ডলফিনের এরকম ড্যান্স এবং হচ্ছে ওশান ওয়ার্ল্ডের বিভিন্ন কিছু দেখায়। বিশ্বাস করেন যতটুকু টাইম ছিলাম আমার কিন্তু খুবই ভালো লেগেছে, কিন্তু আমরা খুব বেশিক্ষণ থাকতে পারিনি। এর কারণ হচ্ছে আমাদের পাঁচটা থেকে একটা বিজনেস মিটিং ছিল, তার কারণে আমরা এই ডলফিনের শোটা দেখেই আমরা ওখান থেকে বের হয়ে গেছি। কিন্তু বের হওয়ার সময় ভাই বিশ্বাস করেন আমার মনে হচ্ছিল যে সন্ধ্যার পরে যে সৌন্দর্য সেটা যদি দেখে যেতে পারতাম, কারণ প্রচুর লাইটিং ছিল। আর সন্ধ্যার পর অনেক সুন্দর শো হয়, বিভিন্ন অ্যানিমেলস দিয়ে শো করে থাকে, বিভিন্ন হচ্ছে মেয়েরা হচ্ছে অনেক সুন্দর করে
কার্টুনের ক্যারেক্টারগুলো প্লে করে না, সেগুলো দেখতে খুবই ভালো লাগে। তো কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।